পাঁচই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে। আজকে আসলে আমাদের আলোচনার মূল বিষয়টা ছিল, আপনারা জানেন যে জুলাই আসছে সামনে, জুলাই কমেমোরেশনে আমরা কি কি কাজ করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। সো অনেকগুলো পরিকল্পনা নিয়ে কাজ চলছে। প্রেস উইং সামনে দ্রুত আপনাদেরকে একটা মিটিংয়ে ডাকবে, ডেকে ডিটেল প্রোগ্রাম জানাবে। তবে আজকে আমরা এইটুকু প্রাথমিকভাবে বলতে পারি যে পাঁচ তারিখ থেকে টার্গেট করে, মানে পাঁচই আগস্ট যেরকম আপনারা যদি জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে এবং এটা চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে, জাস্ট রিইনফোর্স করা সেটাকে। এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে।